হলো কয়টা?
বিক্রি হয়েছে 5টা।
5টা।
জি।
আচ্ছা, হাটের অবস্থা কেমন দেখতেছেন আজকে?
অবস্থা আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
আজকে তো আমরা দেখতেছি হাটে প্রচুর গরুর আমদানি, দামের অবস্থা কেমন?
আমদানি সস্তা বেতন লাগে, পানির দামে বেতন লাগে আর কি, সস্তা বেতন লাগে, তাই তো।
সস্তা বেচন লাগে,
যেভাবে সবাটে লাভ হবে এর কোনো ই তো নাই, না, লাভ লস আছেই।
গ্যারান্টি নাই না? না, লাভ লস মিলিয়ে তো ব্যবসা থাকবে, এটা
গরু আনছি সব তো ঘুরে নেওয়া যাবে না, বেতন লাগবো, লস দেওয়া বেচলে বেচতে হবে, হ্যাঁ তাই।
বেচা লাগবে, লস দিয়ে বেচা লাগবে।
অরিজিনাল শাহিওয়াল, রং কালো যাই, দুই দাঁত,
অরিজিনাল শাহিওয়াল। কয় দাঁতের? কয় দাঁতের ভাই? দুই দাঁত। ওজন কেমন হবে এটাই?
ওজন 6 মনের ওভার আছে।
6 মনের বেশি হবে।
হ্যাঁ বেশি হবে,
আচ্ছা, দাম চাচ্ছেন 2,15,000।
15। হ্যাঁ
কত হলে বিক্রি হবে এটা?
80-85 বলছে দাম, 1 লাখ 80-85।
80-85 কাস্টমার বলতেছে।
জি
আপনার টার্গেট কেমন?
90 লিখছেন।
90, সমান 90 না?
হ্যাঁ।
8.5 মণ।
নাদুস নুদুস, হ্যাঁ বডি,
ব্যাকটের ভিতরে গোছ এটা বেশি।
হ্যাঁ এটার স্বাস্থ্যটাও তো ভালো, একেবারে গোল গাল, গোলমোটো আমি যেটাকে বলি।
একদম।
দাঁতে কয়টা বললেন?
4 দাঁত,
4 দাঁত। ওজন 8 মণ বললেন, 8.5 মণ।
8.5 মণ।
আচ্ছা, জোড়া জোড়াই গির।
জি জোড়া
আচ্ছা, এগুলি কয় দাঁত করে ভাই? এগুলি দুইটাই দুই দাঁত করে।
দুই দাঁত করে। জি
ওজন কেমন হবে জোড়াটায়?
জোড়া আপনার 11 মণ হবে।
11 মণ জোড়ায়। ঠিক আছে, কেমন কি চাওয়া, কেমন কি বিক্রি?
জোড়া তো অনেক পরে দাম চাইছি, এখন লাস্ট যদি কেউ নেয় 3,30,000 দাম।
3,30,000। যদি সিঙ্গেল
230।
জোড়া?
হ্যাঁ জোড়া দুইটা 230, 20 করে দিছি।
আচ্ছা, 220 বলে দিচ্ছেন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 8ই ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হাট হজরতপুর গরুর হাটে। দর্শক, আগামী সপ্তাহে হচ্ছে শবে বরাত, আর শবে বরাতের আগের সপ্তাহে বড় বড় ষাঁড় গরু কোরবানি উপযোগী এবং খামার উপযোগী কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই চিত্রটাই তুলে ধরার চেষ্টা করব। আসুন আমরা দেখি হাটে কেমন বেচা কেনা হচ্ছে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর এবং মাঝারি বড় আকারের আমরা কিছু শাহিওয়াল এবং দেশাল ষাঁড় গরু দেখতেছি।
অনেকে খামারের জন্য এই সাইজের গরু আপনারা অনেকে পছন্দ করে থাকেন। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিক শাহিন ব্যাপারী ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বাজারের অবস্থা কি আজকে?
আজকে ভালো ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভালো।
দুই সপ্তাহ থেকে আজকে, দুই সপ্তাহ তুলনায় আজকে একটু ভালো।
গরু গত 2 সপ্তাহের তুলনায় আজকে ভালো।
জি ভাই, আজকে আনছিলাম 48টা,
আচ্ছা, গরু কয়টা আনছিলেন? 48টা। বেচা বিক্রি হলো কয়টা?
সব 8টা আছে ভাই।
8টা আছে এখন। মাশাআল্লাহ, তাহলে তো 40টা গরু বিক্রি হয়ে গেছে না?
জি ভাই,
আচ্ছা, তো আমরা যে গরুগুলি আছে ভাই আমরা একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম যেটা দেখতেছি দেশাল মনে হয় সম্ভবত।
দেশাল ভাই।
দেশাল।
জি,
কয় দাঁত?
দুই দাঁত,
2 দাঁত। ওজন কেমন হতে পারে ভাই আনুমানিক এটায়?
3 মণ আছে।
3 মণ।
জি ভাই,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
সব লাস্ট 1,05,000।
1,05,000 সর্বশেষ দাম এটাই।
জি জি ভাই,
ঠিক আছে, সবগুলি একদম শুনে যাই আমরা। হ্যাঁ, দ্বিতীয় যেটা, এটা কি দেশাল না শাহিওয়াল?
জি এটাও দেশাল।
দেশাল।
জি
মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর। কালার একই, সাইজটা ভিন্ন।
জি ভাই,
ওজন এটাই কেমন হতে পারে?
এটা আপনার 4 মণ আছে।
4 মণ।
জি,
কত কেজি বিক্রি এটা?
1,25,000 হলে বিক্রি হবে।
1,25,000।
জি ভাই, যাচ্ছে দুইটা।
দাঁতে কয়টা এটা? 2 দাঁত।
জি
4 মণের ওজন।
আশেপাশে চামড়া দেন খাওয়াইলে গরু ভালো হইব, তাতে দুইটা।
তারপর একটা কালো শাহিওয়াল।
জি ভাই,
মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুব সুন্দর, চকলেট কালার।
এটা এখনো দাঁতে নেই ভাই।
কালো চকলেট নাকি? দাঁতে নাই এখনো।
জি ভাই,
মাশাআল্লাহ, সাইজটা কিন্তু সুন্দর এবং ডাবল বডি মানে সম্ভবত না।
জি ভাই,
ওজন কেমন হতে পারে ভাই এটাই?
এটা আপনি 5.5 মণ আছে।
5.5 মণ হবে।
জি জি ভাই, ডাবল বডি তো।
আচ্ছা, হ্যাঁ, তাই ওজনটা বোঝা যাচ্ছে না এমন।
জি,
কত বিক্রি এটা?
এটা লাস্ট 1,65,000 হলে বিক্রি করবো।
165 ফাইনাল দাম এটাই।
জি জি ফাইনাল।
ঠিক আছে। তারপর একটা গির,
জি কি দুইটা এক জোড়া।
জোড়া, জোড়াই গির।
জি জোড়া,
আচ্ছা, এগুলি কয় দাঁত করে ভাই? এগুলি দুইটাই 2 দাঁত করে।
দুই দাঁত করে। জি
ওজন কেমন হবে জোড়াটায়?
জোড়া আপনার 11 মণ হবে।
11 মণ জোড়ায়।
জি জি,
ঠিক আছে। কেমন কি চাওয়া, কেমন কি বিক্রি?
জোড়া তো অনেক পরে দাম চাইছি, এখন লাস্ট যদি কেউ নেয় 3,30,000 দাম।
3,30,000। যদি সিঙ্গেল নেয় বিক্রি হবে নাকি?
আর সিঙ্গেল নিলে হইব 65 করে দিতেন।
সিঙ্গেল নিলে কেমন পড়বে? 165।
জি
এই একটা আর এই একটা জোড়া নিলে 230, ভেঙে নিলে 165, দাম একই তাহলে নাকি?
জি জি
আচ্ছা, তারপরে যেটা দেখতেছি এটা কি কালো শাহিওয়াল?
জি ভাই,
এটাও তো সাইজটা সুন্দর।
জি ভাই,
কয় দাঁতের ভাই এটা?
দুই দাঁত।
2 দাঁত। কোরবানি উপযোগী তাহলে আর কি।
জি,
ওজন কেমন হতে পারে এটা?
এটা 5.5 মণ হবো।
5.5 মণ। কত কি চাওয়া?
এটা লাস্ট 1,70,000 হলে বিক্রি করবো।
ফাইনাল দাম 170।
জি
ঠিক আছে। সর্বশেষ যেটা, এটা কি শাহিওয়াল?
জি ভাই, শাহিওয়াল, একবার পিওর শাহিওয়াল ভাই।
পিওর শাহিওয়াল।
জি দেখেন,
দেখি পিওর শাহিওয়ালটা আমরা একটু।
কয় দাঁত?
দাঁতে নাই।
দাঁতে নাই এখনো। কোরবানি আস্তে আস্তে দাঁত হবে এটার?
হ্যাঁ, দাঁত ফাঁক হয়ে গেছে গা, খুব 1 মাস বা 1.5 মাস, হাইস্ট 2 মাস এর ভিতরে দাঁত পড়ে যাবো।
2 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে না?
জি।
আচ্ছা, কোরবানি আসতে তো এখনো প্রায় 4 মাসের মতো আছে। আর
জি।
কত বিক্রি ভাই এটা ফাইনাল?
তো ফাইনাল 1,65,000 বিক্রি করে ফেলবো।
1,65,000 ফাইনাল দাম এটাই।
ফাইনাল দাম।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনারা যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন খামার অথবা কোরবানির জন্য, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনাদের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
017 347 24242।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর দুইটা ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। দুইটাই মাশাআল্লাহ খুব সুন্দর লাল রঙের দেশি গরু এগুলি। আপনারা অনেকেই দেশি গরু নিতে চান, আবার কালারটা যদি লাল হয় তাহলে তার কথাই নেই। এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো।
চাচার বাসা কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। গরু ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
কয়টা আনছেন আজকে?
আনছি 6টা, 3টা বিক্রি করছি।
6টা। বিক্রি হলো কয়টা? 3টা বিক্রি হয়েছে, আরো 3টা আছে।
হ্যাঁ, 3টা।
এখন তো আমরা আপনার হাতে 2টা দেখতেছি, আর একটা অন্যদিকে আছে।
আরেকটা আছে ওমিরা।
আচ্ছা, তো আমরা গরুগুলি একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন দামের ব্যাপারে। যাতে দেশাল বললেন, প্রথমটা দাঁতে কয়টা?
হ্যাঁ, দেশাল। দুইটা, ওইটা দাঁতে নাই, এটা যাচ্ছে।
এটা 2 দাঁতের।
হ্যাঁ,
কেমন কি চাচ্ছেন চাচা এটা?
দাম চাইছি 230।
জোড়া?
হ্যাঁ, জোড়া দুইটা 230, 20 কইয়ে দিছি।
আচ্ছা, 220 বলে দিচ্ছেন।
হ্যাঁ,
এমনি কাস্টমার কেমন বলতেছে?
90 বাউ কইতাছে না, 80 কইতাছে আর কি।
190। এক একটা? ও, এক একটা 90,000 করে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটা 1,80,000 পর্যন্ত দাম হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
এমনি কত হলে ফাইনাল বিক্রি করবেন?
আর 5,000 হইলে যেমন আমরা সারার গুছ হয়।
আর 5,000 লাগে।
হ্যাঁ
আচ্ছা, মানে 185 ফাইনাল দাম না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, গরুগুলি আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর ছিল দেশাল গরু এগুলি। 1,85,000 পর্যন্ত এটা বিক্রি হবে।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল ষাঁড় গরু আমরা দেখতেছি। খুবই সুন্দর এগুলি, প্রতিটা গরুই লাল রঙের। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে মোটামুটি।
গরু কয়টা আনছেন আজকে?
5টা করে আনছিলাম ভাই, একটা করে বিক্রি।
পাঁচটা আনছেন, একটা বিক্রি হয়েছে।
জি।
হাটের অবস্থা কি দেখতেছেন এখন?
হ্যাঁ, হাটের অবস্থা ভাই কষাই বাজারটা ভালো, কিন্তু পালা গরুর বাজার খুব একটা ভালো না।
হাটের অবস্থা কেমন? কসাই বাজারটা ভালো। সামনে সপ্তাহে শবে বরাত, সেই উপলক্ষে আর কি কসাই বাজারটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ জি জি,
এমনি পালা গরুর বাজারটা একটু মন্দা বলতেছেন।
পালা গরুর বাজার বন্ধ। হ্যাঁ,
ও, এই কারণে পাঁচটা আনছেন, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি।
এমনি তো আমরা জানি যে অনেকে আছে যে 3-4 মাস, 5 মাস বা 6 মাস মেয়াদি গরু পালন করে, তারা কি এখন আসতেছে হাটে নাকি?
হ্যাঁ, তারাও আসতেছে।
তারা আসতেছে। আমরা গরুগুলি একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন ভাই। প্রথম যেটা দেখতেছি কি জাতের এটা?
এটা ভাই শাহিওয়ালের সাথে সিন্ধির সাথে ক্রস,
শাহিওয়াল সিন্ধির ক্রস। আচ্ছা মাশাআল্লাহ, হাইটটা কিন্তু খুব সুন্দর এটার। কয় দাঁতের ভাই এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক?
এটা ভাই 8 মণ আছে।
8 মণ। কত চাচ্ছেন, কত হলে ফাইনাল বিক্রি?
চাওয়া দাম ভাই 270-80 চাই,
270-80 চাওয়া।
চাওয়া
আচ্ছা, এমনি ফাইনাল
ফাইনাল 230 হলে বিক্রি করে দেব।
230 একদম ঠিক আছে। তারপরে যেটা, এটা তো শাহিওয়াল, 100% শাহিওয়াল।
এটা 100% শাহিওয়াল।
ঠিক আছে। দাঁতে কয়টা ভাই এটা?
এটাও দুই দাঁত ভাই।
আসলে গরুটা কিন্তু খুব সুন্দর, দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক এটা?
এটা 7.5 মণ আছে।
7.5 মণ। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা তারপরটা একটু দেখি। এটা কি দেশাল?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল, দেশালের মতো দেখতে কিন্তু অনেকটা। ওজন কেমন কি হবে ভাই এটা?
এটাও 7.5 মণ,
7.5 মণ। দাঁতে কয়টা? দুইটাই?
দুই দাঁত।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটাই?
এটাও 270-80 চাওয়া, 230 হলে বিক্রি।
230 ফাইনাল দাম। আর এই যে দ্বিতীয় যেটা দেখলাম এটার দামটা 230, 220।
এটা 220 হলে বিক্রি হবে, 220।
আচ্ছা, কোয়ালিটি কিন্তু আমার মনে হয় এটাই ভালো লাগলো আমার কাছে। দ্বিতীয়টা
ভাই কোয়ালিটি সবগুলাই ভালো, এখন এক একজনের চোখে এক একটা।
এক একজনের চোখে এক একটা। ঠিক আছে। এটা সর্বশেষ যেটা দেখতেছি
এগুলোটা গোছ আছে ভাই 8.5 মণ
8.5 মণ শাহিওয়াল।
শাহিওয়াল।
৮.৫ মণ হবে।
8.5 মণ।
নাদুস নুদুস, হ্যাঁ বডি,
ব্যাকটের ভিতরে গোছে এটা বেশি
হ্যাঁ এটার স্বাস্থ্যটাও তো ভালো, একেবারে গোল গাল, গোলমোটো আমি যেটাকে বলি।
একদম।
দাঁতে কয়টা বললেন?
চার দাঁত,
4 দাঁত। ওজন 8 মণ বললেন, 8.5 মণ।
8.5 মণ।
আচ্ছা, কত কি চাচ্ছেন, কত কি বিক্রি?
চাওয়া দাম 285,
285 চাওয়া, ফাইনাল বিক্রি 240 একদম।
240 হলে বিক্রি হবে।
ঠিক আছে দর্শক, এই ধরনের গরু যারা নিতে চাচ্ছেন বা এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন আপনাদের খামারের জন্য, খুব সুন্দর লাগলো কিন্তু আমার কাছে এই গরুগুলি। তো আমরা ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
0131 5005 123।
আচ্ছা আচ্ছা, যদি এই গরুগুলি কেউ একসাথে নিতে চায় লাটে, তাহলে কেমন কি করবে এগুলি?
তাহলে তার গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, দাম এটাই থাকবে?
গাড়ি ভাড়া ফ্রি। দাম ভাই এখন চারটে করে নিলে হয়তো 2-1 হাজার যদি কম, ওটার সিস্টেম আলাদা, কারণ এক লটে একটা জিনিস বেচা আর ভাঙ্গে ভেঙ্গে বেচার ভিতরে একটু ডিফারেন্স থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ একসাথে নিলে তো হ্যাঁ পার্থক্য তো অবশ্যই থাকবে, দাম একটু কম বেশ হবেই।
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা শাহিওয়াল গরু আমরা দেখতেছি, কালো রঙের শাহিওয়াল। আপনারা অনেকেই কালো শাহিওয়াল পছন্দ করেন। এই গরুটা কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা এর মালিক দাউদ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো।
গরু কয়টা আনছেন?
চারটে আনছিলাম, তিনটে বেচছি।
4টা আনছিলেন, 3টা বিক্রি করছেন, এই একটাই হাতেরটা বিক্রি করলে এখন শেষ।
জি জি, আর একটা আছে। হ্যাঁ, একটা বিক্রি করলে চাইলে পারি।
হাটের অবস্থা কেমন দেখতেছেন?
হাটের অবস্থা খারাপ ভাই, কাস্টমার কম, দুনিয়ার গরু।
খারাপ। দুনিয়ার গরু, হ্যাঁ আজকে আমরা আমদানি প্রচুর দেখতেছি।
জি, দুনিয়ার আমদানি।
এমনি দাম কেমন যাচ্ছে আজকে?
2,15,000 চাইছি ভাই।
2,15,000 এটা চাওয়া।
জি,
শাহিওয়াল তো এটা অরিজিনাল শাহিওয়াল।
শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল, রং কালো যাই, দুই দাঁত,
কয় দাঁতের? কয় দাঁতের ভাই? 2 দাঁত। ওজন কেমন হবে এটাই?
ওজন 6 মনের ওভার আছে।
6 মনের বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে,
আচ্ছা, দাম চাচ্ছেন 2,15,000।
15। হ্যাঁ,
কত হলে বিক্রি হবে এটা?
80-85 বলছে দাম, 1,80,000 85।
80-85 কাস্টমার বলতেছে।
জি,
আপনার টার্গেট কেমন?
বলেছেন।
90, সমান 90 না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা গরুটা দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু গরুটা। এই গরুটা যারা নিতে চাচ্ছেন ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা আমরা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ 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 ঠিক আছে ভাই, ধন্যবাদ।
01762392535। দাউদ ভাই।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। দেশাল, শাহিওয়াল, পাকড়া।
এটা নিচে সবচেয়ে পানির দামে।
আমরা এই গরুগুলির দরদাম সম্পর্কে শুনবো। আসুন আমরা গরু মালিক ফুলবার ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি।
কি ঠিক আছে না?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা আনছেন ভাই আজকে?
8টা
আটটা। বিক্রি হলো কয়টা?
বিক্রি হয়েছে, 5টা।
পাঁচটা।
জি,
আচ্ছা, হাটের অবস্থা কেমন দেখতেছেন আজকে?
অবস্থা আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আজকে তো আমরা দেখতেছি হাটে প্রচুর গরুর আমদানি, দামের অবস্থা কেমন?
আমদানি সস্তা বেতন লাগে, পানির দামে বেতন লাগে আর কি, সস্তা বেতন লাগে।
সস্তা বেচন লাগে,
তাই তো, যেভাবে সবাটে লাভ হবে এর কোনো ই তো নাই না, লাভ লস আছেই।
গ্যারান্টি নাই না? না, লাভ লস মিলিয়ে তো ব্যবসা থাকবে, এটা
গরু আনছি সব তো ঘুরে নেওয়া যাবে না, বেতন লাগবো, লস দেওয়া বেচলে বেচতে হবে।
বেচা লাগবে। লস দিয়ে বেচা লাগবে।
হ্যাঁ, তাই
লস দিবেন কেন?
হয়ে যায়, অনেক সময় হয়ে যায় আর কি।
ঠিক আছে, আমরা গরুগুলি একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন।
দেখেন।
প্রথম যেটা দেখতেছি শাহিওয়াল, কয় দাঁতের ভাই এটা?
জি, দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক এটাই?
10 মণ।
10 মণ হবে?
জি, একবারে 10 মণ আছে।
একবারে 10 মণ।
হ্যাঁ, এমন সেটা নজর লাগান।
দাম কেমন কি চাচ্ছেন ভাই?
দাম চাইছি ভাই 350, বেচা দাম 320।
320 ফাইনাল দাম
না, 250, 60, 70 এরকম বেচা।
এরকম হচ্ছে না?
হ্যাঁ, 10 মণ আছে পানি।
10 মণ 320 ফাইনাল দাম এটা নাকি?
হ্যাঁ, কম আছে একটু।
নাকি আরো কিছু কম আছে? এই কিছু কম আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তারপরে যেটা দেখতেছি এটা তো পাকড়া, মাশাআল্লাহ খুব সুন্দর পাকড়াটা।
জি,
কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁতে নাই, দাঁত হয় নাই এখনো,
দাঁতে নাই। আচ্ছা, বয়স কেমন হবে এমনি আনুমানিক?
2 বছর।
2 বছর হবে না?
জি,
মানে কোরবানি আস্তে আস্তে তো দাঁত হয়ে যাবে।
দাঁত হবে, হ্যাঁ তা হবে।
দাম কেমন কি চাচ্ছেন, কত বিক্রি?
দাম চাইছে 250, 220 দাম বেচা।
250 চাওয়া, 220 বিক্রি।
বেচা। হ্যাঁ,
ঠিক আছে। সর্বশেষ যেটা একটু দেখি আমরা, শাহিওয়াল।
শাহিওয়াল
কয় দাঁত ভাই এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক?
আসসালামু আলাইকুম।
7 মণ
7 মণ।
আছে।
কত কি চাচ্ছেন এটাই?
চাইছে হলো 250,
250। বেচা কত এটাই?
বেচা হলো 210।
210। ঠিক আছে,
আমাদের
হ্যালো।
একদম 210।
হ্যাঁ।
দর্শক আমরা গরুগুলি দেখলাম, আসলে খুব সুন্দর ছিল।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর দুইটা ষাঁড় গরু আমরা এখানে দেখতেছি, শাহিওয়াল। এগুলি খুব সুন্দর লাল রঙের এই গরু দুইটা মাত্র বিক্রি হয়ে গেল। তো যারা নিল আমরা তাদের সাথে কথা বলবো। আসুন কেমন দামে নিল বা হাটের অবস্থা কি আমরা একটু শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা সাতিয়া, আগলা ইউনিয়ন, নবাবগঞ্জ,
নবাবগঞ্জ। আচ্ছা, দোহারের নবাবগঞ্জ।
দোহার নবাবগঞ্জ।
এখানে কি গরু কেনার জন্য আসা?
জি, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা সাতিয়া থেকে এখানে আসছি।
আচ্ছা
আমাদের সাতিয়া মোহনপুর কবরস্থান বার্ষিক মাহফিল, সেই মাহফিলের জন্য আমরা তিনটা গরু কেনার জন্য এখানে আসছি।
আচ্ছা আচ্ছা
একটা 4 মনের আরেকটা কিনা হয়েছে, আর এই দুইটা আমরা ইনশাল্লাহ এখন কিনলাম 3,40,000 টাকা দিয়ে।
আচ্ছা
আপনারা সবাই দোয়া করবেন। 9 তারিখ 9 ফেব্রুয়ারি আমাদের বার্ষিক মাহফিল, আপনারা সবাই দাওয়াত দিলে আপনাকে সব উপস্থিত হবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আমরা বিরিয়ানির ব্যবস্থা করছি আগামীর জন্য, যে আমরা আরো ভালোভাবে কিছু করতে পারি সেটার আমরা আপনাদের কাছে দোয়া চাই।
হ্যাঁ, আচ্ছা, মাহফিলের উদ্দেশ্যে গরু
জি জি, মাহফিলের উদ্দেশ্যে।
হাটের অবস্থা কেমন দেখলেন আজকে?
হাটের অবস্থা মোটামুটি ভালো, গরুর দামও মোটামুটি কম, গ্রাহকের কেনার আওতায় আছে।
দাম এখন কমের দিকে আছে না?
হ্যাঁ, কমের দিকে আছে। এই গরুগুলি যদি আমরা আজকে থেকে আরো 6 মাস আগে কিনতাম, তাও আমরা 4 লাখ টাকাতে কিনতে হইতো।
তাই না?
জি
বর্তমানে একটু দাম কমের দিকে আছে।
জি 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 জি।
ঠিক আছে। গরু নিয়ে আপনারা খুশি তো?
আচ্ছা, আমার এই ভাইয়ের সাথে একটু সাক্ষাৎকার নেন।
গরু নিয়ে আপনারা খুশি তো?
হ্যাঁ, ইনশাআল্লাহ খুব খুশি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আজকে সারাদিন আমরা হাটের মধ্যে ছিলাম, আপনাদেরকে দেখিয়েছি যে বড় বড় ষাঁড় গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে। আজকে দর্শক প্রচুর আমদানি ছিল গরুর। সামনে হচ্ছে শবে বরাত, শবে বরাতকে কেন্দ্র করে হয়তো আজকে এত গরুর আমদানি, একেবারে কোরবানি ঈদের মতো ছিল আজকের হাট। এবং দামটাও আমার কাছে কিছুটা কম মনে হয়েছে গত কয়েক হাটের তুলনায়। আপনাদের কাছে দর্শক কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।